মেয়ের বাপ পর্যন্ত মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে দুলাভাই, ছেলের দুলাভাই গিয়ে কিভাবে মেয়ের গায়ে হলুদ লাগায় আপনি আমাকে বুঝান।
মেয়ের বাপ পর্যন্ত মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে দুলাভাই ছেলের দুলাভাই গিয়ে কিভাবে মেয়ের গায়ে হলুদ লাগায় আপনি আমাকে বলুন।
যেখানে ছেলের মা ছেলের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে মেয়ের বোন, মেয়ের বান্ধবীরা কিভাবে ছেলের গায়ে হলুদ লাগায়?
যেখানে ছেলের মা ছেলের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে মেয়ের বান্ধবীরা কিভাবে ছেলের গায়ে হলুদ লাগায়?
এটা বিবাহের জাহেলিয়াত।
এটা বিবাহ তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত গোটা এলাকার মানুষ ঘুমাতে পারে না।
তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত গোটা এলাকার মানুষ ঘুমাতে পারে না। আর আমরা যারা ঢাকা শহরে থাকি, আমরা তো বিল্ডিংয়ের মধ্যে থাকতে পারি না ডুমডুম আওয়াজের ঠেলায়।
আর আমরা যারা ঢাকা শহরে থাকি, আমরা তো বিল্ডিং এর মধ্যে থাকতে পারি না, ডুমডুম আওয়াজের ঠেলায়।
আর এলাকাগুলাতে মাটি পর্যন্ত কাঁপাকাঁপি করে।
আর এলাকাগুলোতে মাটি পর্যন্ত কাপাকাপি করে।
তার মানে সাত দিন আগে থেকে সাত দিন পর পর্যন্ত, দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত বিশাল বক্স ভাড়া করে, বিশাল মাইক ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন হয় যে এই বাড়িতে একটা বিবাহ হচ্ছে।
তার মানে আগে থেকে সাত দিন পর পর্যন্ত, দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত বিশাল বক্স ভাড়া করে, বিশাল মাইক ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন হয় যে এই বাড়িতে একটা বিবাহ হচ্ছে।
বিবাহ যদি ইবাদত হয়ে থাকে, এই ইবাদতের মধ্যে গান বাজনা বাজানো কি জায়েজ আছে?
বিবাহ যদি ইবাদত হয়ে থাকে, এই ইবাদতের মধ্যে গান বাজনা বাজানো কি জায়েজ আছে?
কথা বলতে হবে, জায়েজ আছে?
কথা বলতে হবে, জায়েজ আছে?
যদি জায়েজ না থাকে, আজকের পর থেকে এই আন্ধারিয়া পাড়ার কোনো কোনো বাড়িতে বিবাহের সময় যেন গান বাজনা না বাজে, খেয়াল থাকবে ইনশাআল্লাহ, খেয়াল থাকবে ইনশাআল্লাহ।
জায়েজ না থাকে আজকের পর থেকে এই আন্দারিয়া পাড়ার বাড়িতে বিবাহের সময় যেন গান বাজনা না বাজে, খেয়াল থাকবে ইনশাআল্লাহ, খেয়াল থাকবে ইনশাআল্লাহ।
আন্দারিয়া পাড়ার রাধাকানাইয়ের কোনো পরিবারে যেন গান বাজনা না থাকে, সেদিকে আপনাকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে।
আন্দারিয়া পাড়ার রাধা কানাইয়ের পরিবারে যেন গান বাজনা না থাকে, সেদিকে আপনাকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে।
তার মানে বিবাহের কথাবার্তা যখন হবে, তখন আট দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত, তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত যে গান বাজনার আয়োজন করা হয়, এই গান বাজনা বন্ধ করতে হবে যদি আপনি সুন্নাহ পদ্ধতিতে বিবাহ করতে চান।
তার মানে বিবাহের কথাবার্তা যখন হবে, আট দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত, তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত যে গান বাজনার আয়োজন করা হয়, এই গান বাজনা বন্ধ করতে হবে যদি আপনি সুন্নাহ পদ্ধতিতে বিবাহ করতে চান।
দুই নম্বর মনে রাখার চেষ্টা করতে হবে, বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত নারী পুরুষের অবাধ মেলামেশা, নারী পুরুষের অবাধ মেলামেশায় দেখা যাচ্ছে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে আসে গায়ে হলুদ দেওয়ার জন্য, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যায় গায়ে হলুদ দেওয়ার জন্য।
দুই নম্বর মনে রাখার চেষ্টা করতে হবে, বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত নারী পুরুষের অবাধ মেলামেশা, নারী পুরুষের অবাধ মেলামেশায় দেখা যাচ্ছে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে আসে গায়ে হলুদ দেওয়ার জন্য, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যায় গায়ে হলুদ দেওয়ার জন্য।
তার মানে ছেলের ভাই, ছেলের বন্ধু, ছেলের দেখা যাচ্ছে যারা আছে তারা ছেলে বন্ধুরা মেয়ের গায়ে হলুদ দিতে যায়।
তার মানে ছেলের ভাই, ছেলের বন্ধু, ছেলের দেখা যাচ্ছে যারা আছে তারা ছেলে বন্ধুরা মেয়ের গায়ে হলুদ দিতে যায়, আবার মেয়ের যারা বান্ধবী যারা বোন আছে তারা ছেলেকে যায় গায়ে হলুদ দেওয়ার জন্য।
আবার মেয়ের যারা বান্ধবী আছে, মেয়ের যারা বোন আছে, তারা ছেলেকে যায় গায়ে হলুদ দেওয়ার জন্য। আর ইসলামী শরীয়তের পরিভাষা মনে রাখার চেষ্টা করবেন, ইসলামী শরীয়তের ভাষা মনে রাখার চেষ্টা করবেন।
আর ইসলামী শরীয়তের পরিভাষা মনে রাখার চেষ্টা করবেন, ইসলামী শরীয়তের ভাষা মনে রাখার চেষ্টা করবেন।
মেয়েকে গায়ে হলুদ দিতে পারে ইসলাম বাধা দেয় নাই, ছেলেকে গায়ে হলুদ দিতে পারে ইসলাম বাধা দেয় নাই।
মেয়েকে গায়ে হলুদ দিতে পারে ইসলাম বাধা দেয় নাই, ছেলেকে গায়ে হলুদ দিতে পারে ইসলাম বাধা দেয় নাই।
মেয়ের গায়ে মেয়ে একে হলুদ মাখতে পারে, মেয়ের গায়ে মেয়ের মা হলুদ মাখাতে পারে, মেয়ের গায়ে মেয়ের চাচি হলুদ মাখাতে পারে, বাহিরের কোনো মহিলা মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না, মেয়ের বাপ পর্যন্ত মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না।
মেয়ের গায়ে মেয়ে একা হলুদ মাখতে পারে, মেয়ের গায়ে মেয়ের মা হলুদ মাখাতে পারে, মেয়ের গায়ে মেয়ের চাচি হলুদ মাখাতে পারে, বাহিরের কোনো মহিলা মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না, মেয়ের বাপ পর্যন্ত মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না।
সেখানে দুলাভাই, ছেলের দুলাভাই গিয়ে কিভাবে মেয়ের গায়ে হলুদ লাগায় আপনি আমাকে বুঝান।
সেখানে দুলাভাই, ছেলের দুলাভাই গিয়ে কিভাবে মেয়ের গায়ে হলুদ লাগায় আপনি আমাকে বোঝান।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
কথা কি বুঝেছেন?
কথা কি বুঝেছেন?
যেখানে মেয়ের বাপ মেয়ের গায়ে হাত দিতে পারে না, মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে ছেলের বন্ধু কিভাবে মেয়ের গায়ে হলুদ লাগায়?
যেখানে মেয়ের বাপ মেয়ের গায়ে হাত দিতে পারে না, মেয়ের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে ছেলের বন্ধু কিভাবে মেয়ের গায়ে হলুদ লাগায়?
যেখানে ছেলের মা ছেলের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে মেয়ের বোন, মেয়ের বান্ধবীরা কিভাবে ছেলের গায়ে হলুদ লাগায়?
যেখানে ছেলের মা ছেলের গায়ে হলুদ লাগাতে পারে না, সেখানে মেয়ের বান্ধবীরা কিভাবে ছেলের গায়ে হলুদ লাগায়?
এটা বিবাহের জাহেলিয়াত, এটাই বিবাহের নোংরামি।
এটা বিবাহের জাহেলিয়াত, এটা বিবাহের নোংরামি।
সতর্ক হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে।
সতর্ক হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে।
তিন নম্বর, বিবাহের দিন সকালে ছেলের বাড়িতে ছেলের মা, খালা, ফুফু, চাচি, খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন সবাই ছেলেকে ক্ষীর খাওয়ায় বা দেখা যাচ্ছে মিষ্টি খাওয়ায়, সন্দেশ খাওয়ায় আর কাছে টাকা দেয়।
তিন নম্বর, বিবাহের দিন সকালে ছেলের বাড়িতে ছেলের মা, খালা, খালাতো বোন, চাচাতো বোন সবাই ছেলেকে ক্ষীর খাওয়ায় বা দেখা যাচ্ছে মিষ্টি খাওয়ায়, সন্দেশ খাওয়ায় আর কাছে টাকা দেয়।
আবার মেয়েকে মেয়ের খালাতো ভাই, চাচাতো ভাই, এলাকার মানুষেরা মেয়েকে মিষ্টি খাওয়ায় আর টাকা দেয়।
আবার মেয়েকে মেয়ের খালাতো ভাই, এলাকার মানুষেরা মেয়েকে মিষ্টি খাওয়ায় আর টাকা দেয়।
এটাও একটা বিবাহ কেন্দ্রিক জাহেলিয়াত, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এটাও একটা বিবাহ
যেখানে চোদ্দ জন পুরুষের বাইরে আপনার মেয়ের চেহারা কেউ দেখতে পারে না, সেখানে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই কিভাবে ক্ষীর খাওয়ায় আপনি আমাকে বুঝান। সুতরাং বিবাহ কেন্দ্রিক জাহেলিয়াত থেকে বিরত থাকতে হবে।